এই শালার মধ্যে পিটার না কামিয়া, ওরা পিটার না কি লিখে রাস্তা বন্ধ করে দিয়ে দিছে।
এরা যায় না, অনেক বলি এরা যায় না, বুঝছেন, ধরেই না।
কোনো সিস্টেম আছে এগুলো? দেখেন তো।
এরা গাড়ি সকালবেলা আসে, এরা পার্কিং করে, পার্কিং করে।
আজকে কিন্তু দেখেন প্রায় 11:30 12টা বাজে, মানে 11:30 প্লাস। আমি আছি এখন শনি আখড়া। দেখেন কি কুয়াশা, মানে শীতকাল যে আসছে আজকে প্রথম বোঝা গেল। এতদিন হালকা ঠান্ডা লাগছে কিন্তু কুয়াশা পড়ে নাই। দেখেন আজকে সামনের দিক তাকালেই মনে হয় যে গ্রামে আছি, মানে ভালো লাগতেছে। একটু কুয়াশা না লাগলে শীতের দিনে মজা নাই। যাক আলহামদুলিল্লাহ, শীতকালে শীত, গরমকালে গরম না হইলে মানে বোঝা যায় না যে গরমকাল আর শীতকাল। এই জায়গাটা প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন এই জায়গায় যানজট। মমিতা আর হইতাছে কিছু লোকাল বাস আছে অনাবিল, এগুলা মনে করেন যে খুব ঝামেলা করে। তাই নেবে গাড়ি খাড়ায় করে, তারপর লোক নেয়, যানজট লাগায় দেয়, বিশাল সমস্যা এগুলা। এই রে অল্প লেগা গাড়িটা ফালাই দিত। আসলে এভাবে গাড়ি চালানো ঠিক না, বুঝছেন? ওরা বললাম না কিছু লোকাল বাস আছে, এগুলা খুব ঝামেলা করে। আসলে আমি কিন্তু গাড়ি 50-60-এর উপরে ওঠাই না। এখন রানিং চলতেছে দেখেন 50, 49। আমি মনে করি এই যানজটের ভিতরে আসলে একটু বড় বড় গাড়ি ব্রেক করতে হয়। হ্যাঁ, হাইওয়ে গেলেও আমি 60-এর বেশি গাড়ি ওঠাই না। দেখেন এই ডাইন সাইড বাম সাইডে একটা দাঁড়া করে আছে, ডান সাইডে চাপা দিয়া লোক নামাইতেছে রোডের মাঝখানে। তো কি বলবো কোন, গাড়ি তো সবাই কম বেশি যারা বাইক চালায় তারা তো বোঝে যে কোনটা লিগেল আর কোনটা আনলিগেল।
এছাড়া আমরা কোনো যানজট পাই না সহজে, সাইনবোর্ডও পাই না। ফ্লাইওভারের গোড়ায় কিছু বাস মাঝে মধ্যে ঝামেলা করে, এও অনাবিল। আর এই যে মমিতা, দেখেন রাস্তাটা কিন্তু দেখেন কীভাবে বাম দিক থেকে ডান দিক পর্যন্ত শুরু হয়েছে, ক্লিয়ার। এই শালার ভিতরে পিটার না কামিয়া, ওকে পিটার না কি লিখে রাস্তা বন্ধ করে দিয়ে দিছে।
এরা যায় না, অনেক বলি এরা যায় না, বুঝছেন, সরেই না।
কোনো সিস্টেম আছে এগুলো দেখেন তো।
এরা গাড়ি সকালবেলা আসে, এরা পার্কিং করে, পার্কিং করে।